নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থীর এই উৎসবের মরশুমে আমি আপনাদের নিয়ে এসেছি মধ্যমগ্রামের সেরা ৫টি গণেশ পুজো প্যান্ডেল দেখাতে। আজকের এই ভিডিওতে আমরা দেখব মধ্যমগ্রামের সবথেকে সুন্দর প্রতিমা আর অসাধারণ ডেকোরেশনের কিছু প্যান্ডেল। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা আমাদের এই সফর শুরু করব মধ্যমগ্রাম কালীবাড়ি থেকে। দেখুন, গণেশ পুজো উপলক্ষে মন্দিরটি কি সুন্দর করে সাজানো হয়েছে। এখানে রয়েছে গণেশের একটি সুন্দর মন্দির, যেখানে রোজ পুজো হয়। সত্যি মনটা ভরে গেল। এবার আমরা আমাদের প্রথম প্যান্ডেলের দিকে যাব। বলে রাখা ভালো, এই প্যান্ডেলগুলো দেখতে হলে আপনাদেরকে মধ্যমগ্রাম চৌমাথা বা স্টেশন থেকে শুরু করতে হবে। আমরা শুরু করছি মধ্যমগ্রাম স্টেশন থেকে। দেখুন, এটা হচ্ছে সেই সুন্দর প্যান্ডেল, যেটা মধ্যমগ্রাম জনকল্যাণ ময়দানের ঠিক সামনে তৈরি করা হয়েছে। এখান থেকে মাত্র 5 মিনিট হেঁটেই আমরা দেখব আমাদের দ্বিতীয় প্যান্ডেল। এটা হচ্ছে টুপাই মোদক ফ্যান ক্লাবের পুজো। আমার দেখা এবছরের সেরা প্যান্ডেলগুলোর মধ্যে এটা অন্যতম। এদের মণ্ডপ সজ্জা আর লাইটিং দেখুন, কি দারুণ হয়েছে, তাই না? আর গণেশের প্রতিমাটি তো একেবারে অসাধারণ। এরপরে আমরা যাব মধ্যমগ্রাম বসুনগরে। মধ্যমগ্রাম বসুনগর 2 নম্বর গেটের রসরাজ মিষ্টির দোকানের সামনে এই সুন্দর প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। এদের প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে। এবার আমরা দেখব বসুনগর পুকুর পাড়, অর্থাৎ বসুনগর সুইমিং পুলের সামনের গণেশ পুজোটি। এদের প্রতিমা আর প্যান্ডেলের ডেকোরেশন দুটোই খুব সুন্দর।
সবশেষে আমরা দেখব আমাদের 5 নম্বর অর্থাৎ শেষ প্যান্ডেলটি। এটা রয়েছে মধ্যমগ্রাম চৌমাথায়। এই প্যান্ডেলের গণেশ প্রতিমাটি আমার খুব ভালো লেগেছে। প্রতিমার পেছনে ময়ূরের পালকের ডেকোরেশনটা একটা অন্যরকম সৌন্দর্য যোগ করেছে। এই ছিল মধ্যমগ্রামের সেরা 5টি গণেশ পুজোর প্যান্ডেল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।